সবাইকে আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি শারমিন নিপা। শুরুতে কুয়েতের স্বাধীনতা দিবস উপলক্ষে আমিরের সাধারণ ক্ষমায় মুক্তি পাচ্ছেন দেশটির কারাগারে আটক ৭৫০ কয়েদি। আগামী ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি কুয়েতের স্বাধীনতা দিবস উপলক্ষে আমিরের সাধারণ ক্ষমার আওতায় দেশটির কারাগারে আটক ৭৫০ কয়েদি মুক্তি পাচ্ছেন। এর মধ্যে বিদেশি নাগরিকও রয়েছেন বলে জানা গেছে। রোববার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে আল শাহেদ পত্রিকায় প্রকাশিত সংবাদে এ তথ্য জানা গেছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ২০১১ সালের মধ্যে কারাগারে যাওয়া কয়েদিদের মধ্যে ৭৫০ জনের নাম উল্লেখ করা হয়েছে আমিরি সাধারণ ক্ষমার জন্য। এই তালিকায় কুয়েতিদের পাশাপাশি বেশ কিছু বাংলাদেশি সহ বিদেশি নাগরিকও মুক্তি মিলবে বলে জানিয়েছে কমিটি। কুয়েতে।